দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি কুষ্টিয়া সদর উপজেলার ছয় রাস্তার মোড়। এখানে সকালে যে শ্রমিকদের হাট বসে, সেই হাট থেকে শ্রমিকদের নিয়ে মানুষ তাদের কাজ করায়। এই কুষ্টিয়ায় যে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, সেই শৈত্যপ্রবাহের কারণে আজ দুদিন ধরে এখানকার শ্রমিকরা শীতের জন্য কোনো কাজে যেতে পারছে না। কাজে না গেলে তাদের আহার জোটে না, সেরকমই তারা বলছে।
কুষ্টিয়া জেলায় খুব কুয়াশা পড়ছে শীতের ইতে, আমরা কাজকর্ম করতে পারছি না। বেলা 9:30 বাজতে চললো। খুব অভাব অভিযোগের ভিতরে আমাদের কুষ্টিয়া জেলার লোক আছে। আপনি দেখছেন যে কুষ্টিয়ায় কীরকম কুয়াশায় ঢেকে আছে। এখন কোনো সাহায্য সরকার থেকে আসেনি। এই পর্যন্তই আমরা খুব কষ্টে আছি। আপনার
শীত, কাজ কাম করতে পারতেছি না, এই তো অবস্থা। গরিব মানুষ আমরা, বুঝতেছেন না যে শীত কুয়াশা, ভ্যান চালাতে পারতেছি না, কষ্ট।
দর্শক,
তো কাজ করা তো খুব কঠিন বাবু, আমরা তো চলতে পারি না, আমরা তো খুব খুব অসুস্থ মানুষ, আমরা কী করে চলবো? আমরা তো কাজ করে খেতে পারছি না, সেরকম ভাড়া হইতে হচ্ছে না, আমাদের খুব সমস্যা দাঁড়া গেছে, আমরা কী করে চলবো?
বেশি মানে শীতের জন্য গাড়ি মানে চালাতে পারছে না, মানে খুব কষ্ট হচ্ছে, যাত্রী নাই, অনেক ভোগান্তির ভিতরে আছি আমরা।
মানে কষ্টের কথা শেষ নাই।
শীতের মধ্যে ডিউটি করা তো একটু কষ্ট হয়, তারপরেও ডিউটি তো করা লাগবে, কিছু করার নাই। আছি আমরা মোটামুটি কষ্টের মধ্যে দিয়ে ডিউটি করতেছি। মানুষের যারা খেটে খাওয়া মানুষ আছে, তাদের তো সকালবেলা বের হওয়া লাগে। এই শীতের মধ্যে আসলে কাজ করা কষ্ট, কারণ শীতের মধ্যে হাত পা তো ঠান্ডা হয়ে যায়, সেই হিসেবে যে কোনো কাজ করতেই কষ্ট হয়।
ঠান্ডাটা খুব বেশি পড়তেছে এখন তো। এভারেজ বাংলাদেশে গতকালকে দেখলাম যে 8.4 ডিগ্রি সেলসিয়াস। ব্যাপারটা হচ্ছে, যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত বা শ্রমিক শ্রেণীর লোক, পেশাজীবী মানুষ, তাদের জন্য খুবই কষ্টকর। এখানে তো ভালো আছে যারা মোটামুটি গরম কাপড় সচ্ছল পরিবার, তারা বাদে যারা আসছে মোটামুটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য এই শীতকালটা খুবই কষ্টকর, ভেরি প্যাথেটিক। ওরা একদিন কাজ না পেলে আর একদিন খাওয়ার জন্য, আর এই শীতের মধ্যে কাজকর্ম পাওয়াটাও জটিল।
আজকে যে কুষ্টিয়ায় যে শৈত্যপ্রবাহ চলছে, 9 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা চলছে। গতকালকে যে সূর্য দেখা মিলেছিল, কিন্তু আজকে এখন পর্যন্ত সূর্য দেখা মেলেনি। আমাদের আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা হয়েছে, এরকম শৈত্যপ্রবাহ আরও 2-3 দিন থাকতে পারে। তাপমাত্রা 9-এর নিচে কিংবা 9-এর উপরে ওঠানামা করতে পারে। উত্তরের হিমেল হাওয়ায় কুষ্টিয়ার জনজীবন বিপর্যস্ত, বেশি বিপর্যস্ত হচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষ, দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এদের অবস্থা অতিরিক্ত খারাপ। lalontv24, Kushtia.